ব্যাট হাতে পারফরমেন্স করেই লিটন দাস সমালোচকদের রীতিমতো চুপ করিয়ে দিলেন। ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচ চলাকালীন আমরা দেখেছিলাম লিটন বাউন্ডারি সীমানার কাছে ফিল্ডিং করছিলেন। সে সময় কিছু সমর্থক লিটনকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিয়েছিলেন। লিটন তাদের দিকে অসহায়ভাবে চেয়েছিলেন অপলক দৃষ্টিতে। আসলে তিনি বিশ্বাসই করতে পারেননি যে নিজ দেশের ক্রিকেট প্রেমীদের কাছ থেকে তাকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি শুনতে হবে, এবং এটা তার আশা করার কথাও না। আলটিমেটলি লিটনের সঙ্গেও এমনটা হয়েছিল। সো ওই ম্যাচে লিটন দাস রানও করতে পারেননি। তো পরের ম্যাচে দেখেন সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে লিটন আবার ৭০ রানের একটা ইনিংস খেললেন। আসলে লিটন দাস এমন একজন ক্রিকেটার যেটা কিনা সবাই বলে থাকে যে তিনি কিন্তু ব্যাট হাতে মোনালিসার ছবি আঁকেন, এবং এটা তো একদম সত্য একটা কথা যে কোনো কোনো ক্রিকেটারই তিনি সবসময়ই ফর্মে থাকবেন এরকমটা না। তবে লিটন জাতীয় দলের জার্সিতে ২৪ সালটা তার জন্য খারাপ গেলে পারেও এই বিপিএলটা যে তার খারাপ যাচ্ছে, খারাপ গিয়েছে এরকমটা একদম বলার কিন্তু সুযোগ নাই। প্রথম ম্যাচে ৩১ রান করেছিলেন, পরের তিনটা ম্যাচে রান করতে পারেননি, একটা ম্যাচে একাদশ থেকেও বাদ পড়েছিলেন। বাট এরপরে দেখেন তিনি কিন্তু দলে ফিরেই অর্থাৎ একাদশে ফিরেই ৭৩ রান করলেন। এরপরে দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচে তো আপনারা সবাই দেখেছেন সেঞ্চুরি করলেন, ১২৫ রান, not out ছিলেন। সো ১২৫ রান করার পরের ইনিংসেই তাকে আবারও দুয়োধ্বনি শুনতে হলো, এবং সেটা কিনা নিজ দেশের সমর্থকদের কাছ থেকে। সো এরপরে আবার দেখেন পরের যে ম্যাচটা, এখানে লিটন দাস ৭০ রান করলেন। তার মানে যারা হয়তো বা মনে করেন যে লিটন দাস প্রত্যেক ম্যাচে রান করবে, লিটন দাস না, প্রত্যেকটা ক্রিকেটারই যারা ভাবেন যে প্রত্যেক ম্যাচে রান করবে, তারা হয়তো বা মানে ক্রিকেটটা ওইভাবে দেখেন না, দেখেন না জন্যই তারা চান যে প্রত্যেক ম্যাচে একজন ক্রিকেটার রান করবে, অথচ আগের ম্যাচেই তিনি ১২৫ রান করলেন। সো সেদিন লিটন দাস তিনি অপলক দৃষ্টিতে সমর্থকদের দিকে তাকিয়েছিলেন, নিজের কানকে হয়তো বিশ্বাসও করতে পারেননি। বাট একজন ক্রিকেটারের কাজ হচ্ছে পারফরমেন্স করা, এবং পারফরমেন্স করে তিনি সমালোচকদের মুখটা বন্ধ করে দিতে পারেন। আলটিমেটলি লিটন কিন্তু আবারও সে কাজটাই করলেন। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে তিনি দারুণ ব্যাটিং করেছেন, ৭০টা রান করলেন, এবং এই ইনিংসটা খেলার মধ্য দিয়ে তিনি কিন্তু আরও একটা বিষয় জোরালো করলেন, তাকে যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দেওয়া হয়েছে, সো তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলের চান্স পাওয়ার ব্যাপারটা, তার অবস্থানটাকেও তারও জোরালো করে ফেললেন। যদি এরপরে ঢাকা ক্যাপিটালসের যে আর দুইটা বা তিনটা ম্যাচ বাকি আছে, এই 2-3টা ম্যাচে যদি তিনি একটু ভালো পারফরমেন্স করতে পারেন, মানে এরকমভাবে ধারাবাহিকভাবে রান করেন, তাহলে পারে লিটনকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না নেওয়ার আর কিন্তু কোনো সুযোগ থাকবে না। সো যাই হোক, লিটনের কাজ হচ্ছে ব্যাট হাতে মাঠে পারফরমেন্স করা। তিনি সেই কাজটাই করার চেষ্টা করছেন, তিনি সেই রানটাই করলেন এবং এই রান করার মধ্য দিয়ে, অর্থাৎ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ৭০ রান করার মধ্য দিয়ে সেদিন যারা লিটনকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছিল, দুয়োধ্বনি দিয়েছিল, তিনি আজকে তাদের বেশ ভালো মানে দাঁত ভাঙা একটা জবাব 22 গজের ময়দানেই দিয়ে দিলেন।